9 লক্ষ টাকার মাছ দীঘা মোহনার আড়তে এলো বিক্রি হওয়ার জন্য দুটো তেলিয়া ভোলা। বর্তমান পার কিলো 17,300, লাস্ট পর্যন্ত 19,000 কিলো পর্যন্ত গেছে এবং 48 কিলো দুটো মাছের ওজন হয়েছে। তারপরে টোটাল হয়েছে 9 লক্ষ টাকা দুটো মাছ।
টাকা মূল্যে বিক্রি হলো?
দুটো তেলিয়া ছিল 47 কিলো 500, হয়েছে 18,800 টাকা কিলো, পার কেজি 18,800 টাকা।
সর্বমোট কত টাকায় বিক্রি নিলাম হলো?
18,800 হলে 8,93,000 টাকা।
হ্যাঁ, সর্বমোট কত টাকায় বিক্রি হলো?
8,93,000 টাকা দুটো মাছ।
দুটো মাছ কার জালে ধরা পড়েছিল বা কোন ট্রলারে?
লক্ষ্মীপ্রিয়া।
আমাদের দীঘা কাঁটায় বিক্রি হলো এটা।
এমসি সুবিমল পায়রা।
আপনার নাম?
প্রবীর মণ্ডল।
আচ্ছা, সচরাচর এই মাছ কি প্রায় আসে?
না, সচরাচর এই মাছ আছে না, খুব কম।
শীতকালে বেশি পাওয়া যায়।
দাদা, এই মাছটা এত দামে যে বিক্রি হলো তার কারণটা কি?
ওই মাছের পটকা থেকে আমাদের ওষুধ তৈরি হয়, ওর জন্য ওই মাছের দামটা বেশি।
এই মাছটা সম্ভবত যায় কোন দেশে বেশিরভাগ?
এই কোম্পানিতে তৈরি হচ্ছে, কোন দেশে যায় কে বলবে।
কোন কোম্পানি কিনলো?
SFT company.
আপনার নাম?
প্রবীর মণ্ডল।
লক্ষ টাকা মূল্যের দুটো তেলিয়া ভেটকি দীঘা মোহনা এই মুহূর্তে নিলাম হলো। কার ট্রলারে ধরা পড়েছিল?
লক্ষ্মীপ্রিয়া।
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 3 নম্বর বোট, মালিক ড্রাইভার মানিক দলেই।
মালিকের নাম মানিক দলে?
ড্রাইভারের নাম, মাঝির নাম।
আচ্ছা,
অশোক কুমারজি।
মালিকের নাম অশোকজি।
14,500, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 15,000, 14,200, 14,200, 900, 13,900, 13,000।